আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, ছেলে বা মেয়ে আপনাকে দেখা মাত্রই ছটফট করবে, আপনার সঙ্গে কথা বলবে, এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাৎক্ষণিকভাবে কাজ করবে, এটি মক্কেলি তাবিজ, তাৎক্ষণিকভাবে কাজ করবে, সঙ্গে সঙ্গে কাজ করবে। সে নারী বা পুরুষ তাকে ছাড়া থাকতে তো পারবেই না, কিন্তু ছটফট করবে, অস্থিরতা ফিল করবে, কথা বলবে। যদি কাছাকাছি যেতে পারেন সে মুহূর্তের মধ্যে আপনার সঙ্গে কথা বলবে। কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। এজাজত অনুমতি সবার জন্য আছে, এক্সট্রাভাবে কোনো ফোন দিয়ে এজাজত নিতে হবে না, সবার জন্য এজাজত আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর যে কোনো নির্ধারিত একটি দিন বেছে নেবেন, নিয়ে সকালবেলা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, না লিখতে পারলে ফটোকপি করে নেবেন, না কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন। বাংলাতে উদ্দেশ্য উল্টা পৃষ্ঠে উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি অবশ্যই আপনাকে গলায় ধারণ করতে হবে। গলায় ধারণ করবেন, কোনো হাতে কোনো জায়গায় না, গলায় ডাইরেক্ট গলায় ধারণ করে কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে দেখা করবেন। দেখা করা মাত্র সে আপনার বশীভূত হয়ে যাবে, কারণ মক্কেলি তাবিজ, তাবিজের সঙ্গে মক্কেল আটকায় থাকবে। দেখা মাত্র আপনার সঙ্গে কথা বলবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। পরীক্ষিত তাবিজ এগুলো।